কষ্টের কথা কাউকে না বলে একটি কাজ করুন। রাধে রাধে বন্ধুরা, Radhe krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। টাকা আর সময়ের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো, তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকুন সময় অবশিষ্ট আছে। আর এর জন্যই ভগবান বলেছেন, সময়ের শপথ মানুষ নিশ্চয়ই ক্ষতির মধ্যেই আছে। এর কারণ মানুষ নিজের অর্থ সম্পদের ব্যাংক ব্যালেন্স তো জানে, কিন্তু কতটুকু সময় তার বাকি জীবনে বাকি আছে তা কি সে জানে? আর ওই একটা ফাঁদেই পড়ে, অর্থাৎ মৃত্যুর সময় মনে হয়, আহা কত কিছুই তো করিনি, কত কাজ তো বাকি রয়ে গেছে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে মহান সৃষ্টিকর্তার দান মনে করে প্রতিটি মুহূর্তকে এনজয় করো। এত টেনশন দিয়ে কি হবে ভাই? নিজেকে একদম শূন্য বানিয়ে ফেলো। আচ্ছা বলো তো, অঙ্কের মধ্যে শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে লাভ আছে? কারণ শূন্য তো নিজেই জানে তার হারানোর মতন কিচ্ছু নেই। নিজের হৃদয়কে শূন্য করে ফেলো। এই পৃথিবীতে তুমি একজন মুসাফির এসেছো, এসেছো চলে যাবে। শুধুমাত্র ভগবানের দেওয়া আদেশ নিষেধগুলো মাথায় রেখে আর যাবতীয় চিন্তা ভাবনাগুলোকে মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, একদম শূন্য হয়ে যাও। তাহলে আর হারানোর মতন কোনো ভয় তোমার পেছনে কাজ করবে না। জীবনসঙ্গী হিসাবে এমন কাউকে প্রয়োজন যে তোমার সুখে হাসবে এবং তোমার দুঃখেও সমানভাবে কাঁদতে পারবে। পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকব এটা আসলে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ই নয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের মনে আমরা কতদিন বেঁচে থাকব। যদি কষ্টে থাকো তাহলে জানবে তোমার পাপগুলো ক্ষয় হচ্ছে, আর যদি আনন্দে আত্মহারা হও সেই সময়টাকে মনে রাখবে তোমার পুণ্য ক্ষয় হচ্ছে। যদি কখনো নিজেকে খুব একলা মনে হয়, অসহায় মনে হয়, তখন একটু স্মরণে রেখে এই পৃথিবীতে তুমি একাই এসেছো আর এখান থেকে তোমাকে একাই যেতে হবে। কচু পাতা দেখেছো? নিশ্চয়ই ওপরটা সবুজ, কিন্তু ভেতরটা বিষে ভরা। তেমনই কিছু মানুষ আছে যাদের বাইরের আবরণটা এভারগ্রিন, মনে হয় খুব সবুজ, খুব মোলায়েম, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। তাই মানুষের বাহ্যিক আবরণ দেখে নয়, মানুষের মনুষ্যত্ব বোধ এবং তার ভেতরের রংটা দেখেই তার সাথে মিশো। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতনই খারাপই ভাববে। যার চরিত্র যেমন, তার চিন্তা ভাবনাও তেমন। তাই কখনো কখনো খারাপ মন্তব্যে বিচলিত হয়ে যাবেন না। ভাববেন না যে সে আপনার ব্যাপারে যা বলছে তাই সত্যি। আসলে সে আপনার ব্যাপারে মন্তব্য করে তার নিজের মনোভাবের জানান দিল। জীবনকে রঙিন করতে রঙের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটা ভালো সম্পর্কের। মনে রাখবেন, ভালো সম্পর্কগুলো ভালো সৌন্দর্য আর ভালো রং দিয়ে হয় না, ভালো সম্পর্কগুলো হয় ভালো হৃদয়ের মানুষের সাথে থেকে। স্বার্থ যেখানে শেষ, মনে রাখবেন সেখান থেকেই বদনাম শুরু। এটাই দুনিয়ার রীতি। কাউকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো থাকবেন। তাই সব সময় মনে রাখবেন, যে কোনো মূল্যবান জিনিস মানুষ সহজে পেয়ে গেলে হীরাকেও কালো ভাবে। আর এজন্যই গুণীজনেরা বলেছেন, ঘাম ঝরিয়ে পরিশ্রম করে লাল চালের ভাত আর মার খেয়ে প্রশান্তির ঘুম আসে। দুর্নীতির টাকায় 5 স্টার হোটেলে রিচ ফুড খেয়েও সেই ঘুম কল্পনাও করা যায় না। তাই মনে মনে আজ থেকে শপথ করুন, আমি চেষ্টা করি জীবনের প্রতিটা সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতন একটা মানুষই যথেষ্ট। মনে রাখবেন, আপনার একদিনের ভুলটাই মানুষ মনে রাখবে, কিন্তু বাকি 99 দিনের যে উপকার সেই কথা বেমালুম ভুলে যাবে। এটাই পৃথিবীর বাস্তবতা, এটা মেনে নিয়েই আপনাকে চলতে হবে। আর এজন্যই কখনো কখনো ধরে রাখার চেয়ে ছেড়ে দেওয়াই ভালো। আমি বলবো, আচ্ছা বলুন তো বুদ্ধিমানকে? আমি বলবো যে সবার কাছ থেকে শিক্ষা নেয় সে। আচ্ছা বলুন তো শক্তিশালীকে? আমি বলবো নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে যে। আচ্ছা বলুন তো সম্মানীয়কে? আমি বলবো অপরকে যে সম্মান করে সে। আচ্ছা বলুন তো ধনবানকে? আমি বলবো নিজের যা আছে তা নিয়েই সুখে থেকে ভগবানের নাম নেয় যে। পৃথিবীর সবচাইতে দুর্বল স্থান হলো মানুষের মন, আর সবচাইতে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। পৃথিবীর সবচাইতে ধারালো অস্ত্র হলো অভদ্র মানুষের জীব, আর সবচাইতে বড় শত্রু হলো গোপন ষড়যন্ত্রকারী। বন্ধু যাকে বন্ধু ভেবে কাছে টেনে নিয়েছেন, কখনো বুঝতেই পারেননি যে সে গোপনে আপনার বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র লিপ্ত। আর এই জন্যই বলে, বাইরে থেকে কাঠ শক্তিশালী হলেও ভিতরের ক্ষুদ্র ঘুণ পোকাই যথেষ্ট তাকে ধ্বংস করার জন্য। জীবনে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল আপনি তো কখনোই করতে পারবেন না, কিন্তু আপনার হৃদয়ের গভীর থেকে আপনি আওয়াজ পেয়েছিলেন যে তুমি পারবে, তুমি পারবে, তোমাকে পারতেই হবে এবং তুমি সক্ষম, তুমি দুর্বল নও। আমাদের এই বাঙালি ফ্যামিলিগুলোতে অর্থের মতো অভাব দেখা দেয়, সেই ফ্যামিলিগুলোর বন্ধন ততই অটুট থাকে। একটা মিডল ক্লাস ফ্যামিলির ভিত্তি হলো স্ট্রাগল, স্যাক্রিফাইস, মানে যেখানে বাবা হচ্ছে স্ট্রাগলের কিং আর মা হচ্ছে স্যাক্রিফাইসের কুইন। সম্পত্তির উপর অহংকার করো না, মনে রেখো সময় কিন্তু রাজাকেও ভিখারি আর ভিখারিকেও রাজা বানিয়ে দেয়। সময় পাবে না এমন কিছু নেই, ধৈর্য রাখো। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যেও দিয়ে যেতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময় ঠিক পেয়ে যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার কথাগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করুন এরকম আরও নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশন পেতে। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।